বানোয়ারি স্যারকে।
হাজারো খবরের ভিড়ে হারিয়ে যাচ্ছে আরামবাগ মহকুমা এলাকার প্রবাহমান ঘটে যাওয়া বিভিন্ন অজানা সংবাদ। সংবাদপত্রের আড়ালে থেকে যাওয়া বিভিন্ন ঘটনা বহুল আলোচিত সঠিক প্রকাশ করতে করতে পথ চলা শুরু করলো বাংলা এখন নামে নতুন সংবাদপত্র। এদিন বৃহস্পতিবার রাজা রামমোহন রায় মেমোরিয়াল হলে হুগলি জেলা পরিষদের মেন্টর ও প্রাক্তন সাংবাদিক লেখক সুবীর দে উদ্বোধন করেন।
স্টিল ছবি চাই কিন্তু। হ্যাঁ, তুমি তুমি ভিডিও করলে করো, স্টিল ছবি।
বিশিষ্ট গুণীজনদের উপস্থিতিতে পত্রপত্রিকার আনুষ্ঠানিক প্রকাশিত হয়। বিশিষ্ট সাহিত্যিক রাজা রামমোহন রায়ের গবেষক, ইতিহাসবিদ ও বিশিষ্ট সাংবাদিক দেবাশিস শেঠ এই পত্রিকা প্রকাশ করলেন। জানা গেছে, এই পত্রিকা সপ্তাহে একদিন প্রতি বুধবার প্রকাশিত হবে। সারা বাংলার সেরা খবর, বিশেষ করে হুগলি জেলা কেন্দ্রিক আরামবাগ মহকুমার বিভিন্ন সংবাদ তুলে ধরতে বাংলা এখন বিশেষ ভূমিকা পালন করবে বলেই জানা গেছে।
বাংলা এখন একটি সাপ্তাহিক পত্রিকা। সেই পত্রিকা আজকে খানাকুল থেকে প্রকাশিত হলো, সেই রামমোহন রায় তারই জন্মপীঠের সংলগ্ন সংরক্ষণশালা থেকে। এবং এখান থেকে আজকের এই পত্রিকা বিশ্ব পরিবেশ দিবসে প্রকাশিত হওয়ার পর একটি বার্তা যে সেই বিশ্বের সব কিছুর পরিবেশকে আমাদের নির্মল করতে হবে এবং একটি পত্রিকা সেই বার্তা নিয়ে যায়, আগামী পৃথিবীকে সুস্থ রাখার বার্তা নিয়ে। সেই বার্তা নিয়ে বাংলা এখন এই পত্রিকা আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ দেবাশিস বাবু, যিনি রামমোহনকে নিয়ে তার জীবনের অনেকটা সময় গবেষণায় কাটিয়েছেন বা কাটাচ্ছেন, তিনি মূলত উদ্যোগ নিয়ে এবং আমার আরও কিছু সাংবাদিক বন্ধু, কিছু মানুষজন যারা এই একই ভাবনায় ভাবিত, তারা এই পত্রিকা প্রকাশের সাহস দেখিয়েছেন এবং এই পত্রিকা একটা নির্ভীক পত্রিকা হিসাবে, নিরপেক্ষ পত্রিকা হিসাবে নিশ্চিতভাবে এই এলাকার বিভিন্ন সমস্যা থেকে আরম্ভ করে আশপাশের এলাকার সামগ্রিকভাবে সমস্ত কিছু করে সমাজকে সচেতন করবে এবং সমাজের কাছে সেই বার্তা পৌঁছে দেবে। এবং ইয়েলো জার্নালিজম যেটা বলছেন, এটা কোনোদিন চিরস্থায়ী হয় না, কিন্তু যে সংবাদপত্রের ভিত্তিতে বা সংবাদের ভিত্তিতে দেখবেন যে ইতিহাসের পরিবর্তন হয়েছে, শাসকের পরিবর্তন হয়েছে, সমাজকে যারা ভাবনায় ভাবিত করেছে, সেগুলো দেখবেন এখনো মানুষের মনিকটে আছে, মানুষ সযত্নে সেগুলো বিভিন্ন লাইব্রেরি সংগ্রহশালায় মানুষ সেগুলো রেখে দিয়েছে। এটাই সবচেয়ে বড় কথা।
পত্রিকার সঙ্গে যুক্ত থেকেছি, কিন্তু আমাদের নিজেদের একটা পত্রিকা হোক যেখানে আমাদের নিজেদের কণ্ঠস্বর থাকবে, বিশেষ করে খানাকুল থেকে সেই পত্রিকাটা বেরোবে। খানাকুল অনেক দুঃখ যন্ত্রণা দুর্দশার মধ্যে বসবাস করে, কিন্তু খানাকুল থেকে সেই কণ্ঠস্বরটা আমাদের খানাকুলের সাংবাদিকদের কাছ থেকে উঠে আসুক, এই জন্য একটা পত্রিকা করার খুব ইচ্ছে অনেকদিন ধরে ছিল, আজকে সেটা পূর্ণ হয়েছে, খুব ভালো লাগছে। অবশ্য একেবারে এরকম নয় যে আমরা সবসময় একেবারে একটা নেগেটিভ কিছু করব, এরকম নয়, কিন্তু আমরা কখনো কারো অকারণ প্রশংসা করব না বা যাকে বলে তোষামোদ এটা করব না, বা কোনো ক্ষেত্রেই আমরা নির্ভীকভাবেই আমাদের কাজ করব, আমরা কাউকে ভয় করি না। এবং এক্ষেত্রে সংবাদ মাধ্যমের উপর বিভিন্ন ধরনের আক্রমণ আসতে পারে, এগুলো ভেবে নিয়েই আমরা কিন্তু প্রস্তুত। তাই যেটা সঠিক খবর আমরা সেটা করব, আমরা খুব জোরের সঙ্গেই করব। এবং আমাদের যে টিম আছে তারা যেহেতু কোনো ক্ষেত্রেই কোথাও তাদের কোনো অব্লিগেশন নেই, সেই জন্য আমরা চাইব যে আমাদের খবরটাকে, যেটা সঠিক খবর, যেটা মানুষের প্রয়োজন, সেটাকে সংবাদ মাধ্যমের থেকে পক্ষ থেকে তুলে ধরা।
অন্য আর পাঁচটা সংবাদ মাধ্যমের থেকে বাংলা এখন আলাদা কিভাবে আছে?
আমি ঠিক এইটা ওইভাবে বলতে চাইছি না, আমরা শুধু বলতে চাইছি যে আমরা নিরপেক্ষতা আমাদের মূল কথা, এবং আমরা আমাদের যে একেবারে যাদের কথা কেউ শোনে না, যাদের কথা ঠিকমতো উঠে আসে না, সেই কথাগুলো তুলে আনা, এটা যেরকম থাকবে, আর এটা অত্যন্ত রুচিশীল একটা পত্রিকা হবে।
আমরা আশা করব অনেক অজানা তথ্য যেটা আমাদের সমাজে একটা পেপার একটা সমাজকে নাড়িয়ে দিতে পারে, একটা পেপার সমাজকে শেষ করার জন্য যথেষ্ট। একটা পেপার, একটা সংবাদ যে কোনো দিকে, একদিকে পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। তাই অত্যন্ত দায়িত্ব সহকারে এই পেপার নিশ্চিতভাবে আমি বিশ্বাস করি দেবাশিস বাবু শুধু একজন এই সম্পাদক নন, উনি একজন জ্ঞানী মানুষ, উনি একজন গবেষক মানুষ, আঞ্চলিক গবেষক। ওনার বহু বই মাঝে মধ্যে আমাদের দিয়েছেন, আমরা পড়েছি যতটা সম্ভব। তাই আমার সকলকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে।
নব আনন্দে জাগো আজি।